Hello guys, good morning, welcome back to my channel Mr and Mrs Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো ভিডিও শুরুতেই কালকে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, কারণ কালকে তো ডাক্তারখানা গেছিলাম, ওই জন্য এসেই আমি জামা কাপড় কেচে নিয়েছিলাম, তার জন্য একদম শুকনো হয়নি। তো রাতেরগুলো মানে বললাম যে একটু রোদ উঠেছে তো দিয়ে দিই, সেই জন্য আর কি রোদে দিচ্ছি। আর এপাশে একটু রোদে দিয়ে দিলে না জলদি করে শুকিয়েও যাবে, আর এই সময় রোদটা উঠছে সেই। আর তারপরে তো করবোই জল খাবার টাল খাবার, আগে বলছি এই কাজগুলো সেরে নিই তারপরে যাচ্ছি। তারপরে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর জাগাতে যে প্রতিদিন তো ঠাকুর জাগাই, তো আজকে বাসনগুলো একটু বেশিই ছিল, কারণ যেহেতু আজকে না বিপত্তারিণী, বিপত্তারিণী হ্যাঁ বলেই আর বাসন টাসনগুলো ভাবলাম যে সব একবারেই বার করে নিই, কারণ সকাল সকাল যদি মেজে নিই না তাহলে পুজো করবার টাইমেও অনেক কাজ আছে। আজকে তো মানে বিপত্তারিণী তো বুঝতেই পারছেন কেমন মানে ঝামেলাটা থাকে, মানে পরে বহু মানে খুবই ঝামেলা হয়ে যাবে। ওই জন্য বললাম যে না, বাসন যা যা বাসন লাগে, থালাগুলো আজকে তো একটু বড় থালা লাগবে, মানে থালা গ্লাস ছোটো থালা, তারপর যা যা ছিল বাসনের মধ্যে সবগুলোই বার করে নিলাম। আর একেবারেই মানে যেখানে গাছের তলায় আমি মাজি সেগুলো মাজতে শুরু করে দিলাম। এই যে বাসনগুলো নিয়ে চলে যাচ্ছি, আর একেবারে এই যে সব একটা থালাতে করে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে তুলসী মঞ্চের দিকে বাসনগুলো সব মাজা হয়ে গেল। মাজা হয়ে গিয়ে আমি একবার বললাম যে ওর এখানে সব মোছামুছি হয়ে গেছিলো আগেই, আর ও তো জানেন, ও তো আগেই মানে আমার সব কিছু ঝাড়া পোছা করে মুছেই দেয়, জানে তো যেহেতু দিদি তুলসী মঞ্চ ধুয়ে তারপরে ওখানে বাসন রাখবে, তার জন্যে ও আগে সব মুছে টুছে পরিষ্কার করে দেয়। ওই জন্য বাসনগুলো এখানে রেখে দিচ্ছি, একটু জলটাও ঝরে যাবে। আজকের ওয়েদার দেখুন একদম ঝলমলে রোদ উঠে গেছে, আর মানে সেই রোদটা 6টার সময় মানে কত রোদ দেখুন, তখন 6টা বাজে, সকাল 6টা। আর আমি ভাবলাম যে একটু বৃষ্টি হবে, বিপত্তারিণীতে তো রথের সময় বৃষ্টি হলো না, তো বিপত্তারিণীতে একটু মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডায় থাকে, কিন্তু না, সে আর হলো না। সে
পিসির এখানে যদি পাবো, ওই জন্য তো একবারে এসছি। বাই। কত ছাগল দেখো। আর কোথাও নেই না?
ছেলেকে ছেড়ে দিয়ে এরপর তো দুব্বার খোঁজ করতে হবে, সেই জন্য দিদির এইখানে দেখলাম যে কিছু কিছু দুব্বা আছে, সেই জন্য একবারে বসে গেছি দুব্বাগুলো তুলতে। আর দুব্বাগুলো না আমি গুনে গুনে তুলে নিচ্ছি, তাহলে একটু সুবিধা হবে। একবারে যদি অতগুলো একসাথে তুলি না তাহলে বুঝতে পারবো না, ওই জন্য গুনে গুনে তুলে রেখে দিচ্ছি, তারপর দেওয়ার সময় একটু ভালো করে দেখে নিয়ে দিয়ে দেবো, সেই জন্য আমি একেবারে গুনে নিচ্ছি। আর লেবু গাছের এইখানে, এই লেবু গাছটা না জানেন তো আমি লাগিয়েছিলাম, অনেক দিন হলো লাগিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত পাতা গজিয়েছে ভালো করে, লেবু তো কোনো নামগন্ধ নেই, কবে যে হবে এটা জানি না। সে একটা বালতিতে করে, ভাঙা বালতিতে করে লাগিয়ে দিয়েছিলাম লেবু গাছটা, আর ছোট্ট মতন ছিল। তো আমাদের বাড়িতেই হয়েছিল, সেই বাড়িতে হয়েছিল, আর সেইটাই আমি তুলে লাগিয়ে দিয়েছিলাম। আর লেবু পাতাও হয়, আবার কিন্তু পোকায় আবার খেয়েও নেয়, আবার সে যেকে সেই পাতা হয়। তারপরে এখানে ওখানে কিছু কিছু দুব্বা নিলাম। তারপরে এই যে এই দিদির কাছেও চলে এসেছি, দিদির বাগান থেকে দুব্বাগুলো তুলে নিতে কিছুটা কম পড়েছিল, ওখানে তো আর মাটি নেই, যাটা টবে টবে বালতিতে হয় সেটাই দুব্বা। আর এইখানে দুব্বাগুলো তুলে নিলাম। তারপরে এই যে একটা গাছ দেখছেন না, এরকম এই দেখুন, মানে এই ঘাসের ওপরে গাছটা, এটা হচ্ছে আনারস গাছ। তো আনারস গাছটা না আমার জায়ের ছেলে লাগিয়েছিল, যে এতদিন পরে ফলেছে আর কি। ও সেই বালতির মধ্যেই, মানে বালতি না, রঙের বালতির মধ্যে লাগে। তো দিদির গাছেও দেখুন আজকে কেমন ফুল নেই, সাদা ফুল সদাই সদিগুলো তো আছে, কিন্তু জবা ফুল যে আজকে দরকার, জবা ফুল নেই। আজকে মায়ের পায়ে জবা ফুল দেয়া হবে। পুজোর দিনে আমাদের বাড়িতে ফুলই থাকে না, কী অবস্থা দেখুন। তারপরে তো এই যে করতে চলে এলাম পুজোর জোগাড়, স্নান টান করে নিয়েছি। আর একেবারে মানে রেডি হয়ে বলতে এখনও শাড়ি পরিনি, এমনি চুল টুল আঁচড়ে নিয়েছিলাম। তারপরে সব ফলগুলো ধুয়ে নিলাম। আর হচ্ছে যে মুখটা না ফার্স্টে ভিজিয়ে নিচ্ছিলাম, এই যে মুখটা ভিজিয়ে রেখেছি বাটিতে, ওটাই মানে কলের কাছে, কলে তখনও জল ছিল, তার জন্যই জল নিয়ে ভালোই হলো, জল আনতে হলো না, তার জন্য আগেই জল নিয়ে আগে মুখটা ভিজিয়ে দিলাম ফার্স্টে। আর এগুলো পুজো হতে হতে জোগাড় করতে করতে আমার প্রায় হয়েই যাবে, তার জন্যে যে কাজটা আগে করবো সে কাজটা আগে করে নিলাম। তারপরে বললাম যে আজকে লক্ষ্মী গণেশকে একটু স্নান করিয়ে দিই। আজকে মানে কোনো কিছু পার্বণ হলেই আমি ঠাকুরকে একটু জল দিয়ে স্নান করে দিই, আর একটু সময় হলে না আর একটু শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করে দিতাম, কিন্তু সেটা সময় হবে না, যেহেতু আজকে মন্দির যেতে হবে, এমনি জল দিয়ে স্নান করে দিলাম। লক্ষ্মীকে আগেই করা হয়ে গেছিলো, তারপরে গণেশকে করালাম। আর দুটো মালা রাখা আছে, তো মালাগুলো পরিয়ে দেবো, আর ঠাকুরের সিংহাসনে ঠাকুরকে বসিয়ে দেবো। সব ফটোগুলো একেবারে মুছে ফেললাম। আর যে ঠাকুরের জলটা না আগেই আমি ঢেলে রেখে দিই, আর থালা ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে স্নান করা। আর বাতিটা বলছি যে একদম ভিজিয়ে রেখে দিই, তো ভিজলে একটু তাহলে প্রদীপটা শর্ট করে জ্বলে যায়। এই যে আজকে এতগুলো না ফুল তুলেছি, ওপরে আমার অনেকগুলো ফুল ফুটেওছে। আর এই সদাশিব কিন্তু জবা ফুলটাই নেই। আর এই কয়েকটা ফুল পুজোর জন্য রেখে দিচ্ছে, ঝুড়ি সমেত এগুলো নিয়ে যাব মন্দিরে যাওয়ার জন্য। এই যে আর হলুদ ফুলগুলো এখন বলছি না তুলি, বেশ বড় বড় হয়েছে, আর পিঁপড়েও সেরকম নেই, তার জন্যই তুলে নিই। আর এই যে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, আর ঠাকুরকেও যদি ফুল দিয়ে সাজিয়ে কি সুন্দর দেখতে লাগে বলুন তো। আর পুজোটাও আমার বেশ সারা হয়ে যাচ্ছে, মানে পুজোটা সেরে নিলে তবে পুজোর জোগাড়টা করব, তাহলে আমার সুবিধেও হবে।
সলতেটা কি ঘি দিয়ে ভেজাবো, ঘিয়ে একদম পিঁপড়ে ভর্তি হয়েছে, কিন্তু ঘিটা কি নষ্ট করব, তার জন্য আবার ঘি গলতেও দিয়েছি, গলাটাও হচ্ছে না। তার মধ্যে ওরকম যে জোর জ্বালিয়ে দিলেই কিন্তু পিঁপড়েগুলো, মানে পিঁপড়েটা মরে গেছে, কিন্তু ঘিটা তো গলবে, সেই জন্য কী করলাম জ্বালিয়ে দিলাম ধূপ আর প্রদীপটা দুটোই জ্বালিয়ে দিলাম, কিন্তু প্রদীপটা কিন্তু জ্বলেছিল। যাই হোক, তো ঘিয়ে ডোবানো আছে, জ্বলতে তো হবেই, এই জন্যে জ্বলেছিল। আর এটার একটু না সময় লাগে, জলে কিন্তু একটু সময় লাগে, অনেকক্ষণ ধরে ওটাকে দিয়ে রাখতে হয়, তবে এই যে মানে ওই সলতেগুলো। তারপরে এই যে ফলগুলো সব ধুয়ে নিয়ে চলে এলাম, আর ফলগুলো ওখানেই জল ঝরিয়ে নিয়ে এখানে কাটতে এলাম। আর ওখানেও আমি কাটি, কিন্তু না ওখানে কাটলে একটু বেশি সুবিধা হয়, কিন্তু আজকে বেশি ফল ছিল, তারপরে আবার রোদও উঠে গেছে, রোদে বসে বসে কাটলে একদম হাঁপিয়ে যাব, আর অতটা যাব আবার রোদে, সেই জন্য বললাম যে না রুমের ভেতরেই কাটতে আরম্ভ করে দিলাম। এই যে বিপত্তারিণী সুতোগুলো না, বিপত্তারিণী সুতোগুলো আমি দেখছি যে ঠিকঠাক আছে কি না। আর এই যে সব দুব্বাগুলো বললাম না যে একটা একটা করে দুব্বা এবার গুনে নিয়ে এক একটা সুতোতে দিয়ে দেবো, আর সুতোগুলো বেঁধে নিয়ে দুব্বাটাতে করে দিচ্ছি। কিন্তু এই মানে সুতোটা না আমি কালকেই করে রেখেছিলাম, কালকে বললাম না ওই যে জামা কাপড় মেলছিলাম, কালকে না একটু এসে আমি স্নান করে নিয়েছিলাম, তো স্নান করে নিয়ে মানে সুতোটা তৈরি করেছিলাম। আর তাহলে একটু সুবিধে হয়, সকালে যদি সুতো করব, তারপরে পুজোর জোগাড় করব, তারপরে জলখাবার করব, সে করতে গেলে অনেক দেরি হয়ে যেত, মানে প্রায় 12টা বেজে যেত। সেই জন্য আগের দিনই আমি সুতোগুলো সব বাচ্চাদের করে নিই, আর তারপরে মানে আমারও একটু সুবিধে, শুধু মানে দুব্বাটা দেওয়ার থাকে, আর দুব্বাটা ফট করে দিয়ে দিই। আর এই যে চশমা পরেই করতে হয়, যদি চশমা পরে না করবো না উল্টো পাল্টা হয়ে যাবে, আর গুনতেও অসুবিধে হবে। বললাম না যে কোনো কাজ করলে আমাকে এখন চশমাটা পরতে হয়, চশমা পরে করলে একটু সুবিধে হয়। তারপর সব ওই দিকেরগুলো করে নিয়ে মানে ওই যে সুতোর কাজটা করে নিয়ে আমি দুব্বা ফুল টুল সব ওই যে লাল ঝুড়িটাতে রেখে দিলাম, পুজোর ঝুড়িটাতে। আর এই এবার বলছি একে একে ফলগুলো সব কেটে নিয়ে জোগাড় করে, আর এতে তো 13 রকমের ফল লাগে, তো একটা একটা করে গুনে গুনে করতে হবে। ওইখান থেকে ঝুড়িতে করে এক একটা করে ফল নিচ্ছি আর কাটছি। আর মানে যদি ভুল হয়ে যায়, ভুল তো হওয়ার কথা নয়, কিন্তু তাও একটা দিয়ে একটা একটা করে ফলগুলো কেটে নিচ্ছি। আর এই করে করে আমি সব ফলগুলো কিন্তু কেটে নিয়েছিলাম, ছুরিতে করেই কাটছিলাম। আর একটু মানে এক একটা খুব শক্ত ছিল, খুব অসুবিধে হচ্ছিলো।
আমি করে কি দিতে আসছো? আনারসটা কাটতে গিয়ে কিন্তু খুব অসুবিধে হচ্ছিলো, শুধু না মানে বাঁকা হয়ে যাচ্ছিলো। সেই জন্য যা এসেছিলো ও বললো যে তাহলে আমাকে একটাই আনারস, এমনি বললো একটু ওর থেকেই নিয়ে নাও, হয়ে যাবে, তিনজনের এত বড় আনারস আমি কী করব। আর ও কিন্তু সেই ছোট্ট আনারসটা দেখলাম না গাছের, তো ছেলে লাগিয়েছিল বলে ওইটাকে মানে চার ভাগ করেছিল, সে না আমাকে এক টুকরো দিতে এসেছিলো। আর আমি বললাম যে না না তুমি আনারসটা তাহলে কেটে যখন এসেইছো আনারসটা কাটো আর একটু নিয়ে যাও, সবাইকে একটু ভাগ করে করে দিয়ে দেবে, দিদিকেও পাশে দিয়ে দিবে আর তুমিও নিয়ে নেবে। ওই জন্য ওকেই বললাম কাটতে। আমারও ছুরিটা বাঁকা হয়ে যাচ্ছে, ও বলছে যে হ্যাঁ সত্যি ছুরিটা সত্যি বেঁকে যাচ্ছে, আনারসটা প্রচণ্ড শক্ত ছিল। তারপর সব জোগাড় হয়ে যাওয়ার পরে শাড়ি টাড়ি পরে একেবারেই চলে এলাম। তো বললাম যে না শাড়িটা পরে নিই একবারে, তার সব যখন হয়েই গেছে তখন এই সুতির শাড়িটাই পরলাম। এত গরমে না অন্য কোনো শাড়ি পরতে ইচ্ছে করছিলো না, সুতির শাড়িটা পরলাম তো একটু আরামও লাগলো। আর শুধু সলতেটা আমার বাকি ছিল, কারণ ঘিটা না রোদে দিয়েছিলাম, তার জন্য সলতেটা করে নিয়ে সলতেটাই শুধু করে প্রদীপে দিচ্ছিলাম।
সব জোগাড় হয়ে গেল, তারপরে এখানে এসেছি, শুধু দিদিকে একটু মুখ ভিজেটা দিতে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছে। তারপরে এই যে মেয়ে আবার আলতা বলছে দাও পরিয়ে দিচ্ছি তোমাকে, ওই জন্য আলতা পরে আমি প্রথম ভুলে গেছি, তো আবার হাত করবো, তো ওই জন্য আবার হাত করবো, আবার প্রসাদ হাত ছুবো, ওই জন্য। তো ওই যে আলতাটা পরিয়ে দিচ্ছে। আর পুজোর সময় যদি একটু আলতা না পরি না তাহলে ভালো লাগে না, ওই জন্য ও ওই মনে করলো যে আন্টি তুমি আলতা পরবে না, সেই জন্যই ওই বললো দাও। ওর এবার হাতে ওঠে, ব্রাশে করে পারলো না, লাস্টে হাতে তুলো দিয়ে হতো জানিস তো,
হ্যাঁ, তো অত আমার হাতে আমার জলদি হয়ে যায়।
হাতে পারিস তাহলে
হুম। না, আমার হাতে জলদি হয়।
হাতটা আবার হ্যান্ড ওয়াশ করবি ভালো, আগে পরে নিলে ভালো হতো।
হ্যাঁ, তো কিছু হবে না।
আর দেখ কত ঘাম দিচ্ছে, প্রচণ্ড ঘাম। আর চশমা পরে পরে সব কাজ করলাম, এবার খুলে দিয়েছি যাওয়ার সময়।
এই যে ও আমাকে পরিয়ে দিয়েছে আলতা, একদম বাচ্চাদের মতন টেনে দিয়েছে। ওকে বললাম আঙুল ভরতে, ও একদম পুরো আঙুল ভরে দিয়েছে।
সব রেডি হয়ে এবার মন্দিরে চলে এলাম। তো মন্দির বলতে এখানে কাকাও আমাদের পুজো করে ঠাকুর বাড়িতে, সেখানে ঠাকুর বাড়িতে আগে পুজো করি, তারপরে মন্দিরেরও আমি এনেছি কালী মন্দিরের থালা, ওখানেও যাব। তো এখানে আগে ধূপ প্রদীপ দেখাতে বললো, দেখিয়ে নিলাম। আর আমরা তিনজনেই এসেছি, তো আজকে তিনজনেই মানে পর পর এসেছি, একসাথে যদিও না, আমি তাড়াহুড়ো করছিলাম কারণ হাজব্যান্ডকেও খেতে দেওয়া হয়নি, তারপরে এদিকে শাশুড়িও বসে আছে, শাশুড়িও উপোস করে তো ওই জন্য।
মা প্রদীপটা জ্বালাবে তো জ্বালাও।
আর যদিও দিদি আগে পুজো করে নিয়ে চলে যায়, তারপরে আমরা কী করলাম একে একে ফুল টুল নিয়ে, ওই যে দিদিও বসে আছে, দিদিও এখনও মানে পুজোর দিদির লাস্ট, আর আমরাও চলে এসেছিলাম সেই মুহূর্তে, আমরাও সবাই মিলে পুজো করলাম।
দেখো জ্বালিয়ে দিয়েছে কাকা।
আর কাকাও যেরকম যেরকম বললো সেইভাবে আমরা করলাম, সংকল্প করলাম, এই করলাম। আর তিনজনে মিলে কথা বলতে বলতে এ করছি।
মা গল্প করবে পরে, তুমি আগে পুজোটা করে নাও, ঘরে যে আরো গল্প আছে।
তাই আমাদের মেয়ে বলছে যে তো তোমরা আগে পুজো করবে পরে পুজো করবে করে নাও, গল্পটা তো হবেই। আর আমরা এদিকে সব দিয়ে দিচ্ছি যার যার এক একটা করে থালাতে, কাকাও আমাদের পুজো করে দিচ্ছে। আর আমি এখানে আরতিটাও সেরে নিচ্ছি সবার এতে, মানে এখানে যে ঠাকুর বাড়িতে যে কাকিমা থাকে, কাকিমা ঠাকুরও আছে, আর এই যে এখানে লক্ষ্মী জনার্দন আছে, ওখানেও আরতি, এই যে এটা লক্ষ্মী জনার্দন, ওইখানেও আছে মানে আমাদের কুলদেবতা আর কি, সেই জন্য এখানেও আরতিটা দেখিয়ে দিলাম।
ঠাকুরের জোগাড়টাও তো করতে অনেক মনে হয়।
আর সবাই মিলে একসাথে মানে ইয়ে করলাম, অঞ্জলি দিলাম, পুজো করলাম, আর বেশ ভালো লাগলো। সবাই মিলে যদি একসাথে এসে পুজো করি না, খুব সুন্দর লাগে, মানে করতেও বেশ ভালো লাগে আর দেখতেও ভালো লাগে সবাইকে।
আমাদের গোত্র একই বটে সরকার। আষাঢ় মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথৌ শাণ্ডিল্য গোত্রস্থ নিজের নিজের নাম করো। দাস্যম গণেশাদি পঞ্চদেবতাভ্যাম নারায়ণ বার্ষিক মা বিপত্তারিণী পূজা করিষ্যে। জল দন্তঘাত বিরাইতারি রুদ্রেণ সিন্দুরেণ শোভাকরম বন্দে সরস্বতম গণপতি শ্রীপর নমো গণেশায় নমঃ। নমো জাতে সদ্গুণ গুণাত্মম লোকনাথম সংকট।
ইস্টার্নের এসে পুজো করলো অনেকটা।
এবার আরো বেশি
হ্যাঁ,
মা তুমি বানবে না?
আমার তো সুতাটা, আমি সুতা এই
ওইখানে একটা আছে দেখো,
ভালো করে বাঁধিয়ে দেবে।
ওই তো হাত দিয়ে দিয়ে দিই। হ্যাঁ ভুলে গেছি। আরে তখন তো মনে
জলে দিবি।
উঠা বসা, উঠা বসা এখন।
আমরাই করছি মেয়ের কাজ আমরা সবাই।
ও না না, আমরা মেয়ের কাজ আমরাই করি।
তোমাদের করে না, মেয়ের কাজ কেউ ওই ছুবেক সুদ্ধা না।
এক গ্লাস জল ইয়ে করে খাবে না।
না
এত ইয়ে কি ভুলেই গেছি।
না, টাকাগুলোকে খুলে দিতে হয় আজকে।
আরে মনে করে করে রেখেছি যে সুতোটা খুলবো,
মনে করলে
আমারটা খুলে
আর মনে ভুলে গেল।
জলে দিয়ে দে,
হ্যাঁ জলেই দেবো, নিয়ে চলে যাবো ব্যাস।
জলে নিয়ে দেবে, জলে।
হ্যাঁ হ্যাঁ জলে দিয়ে দেবো। তারপর তো ওখানে পুজো টুজো সেরে নিয়ে কাকাবাবুর কাছে একদম সোজা কালী মন্দিরের দিকে এলাম। এই যে তিনজনে পর পর হাঁটছি, আর একটু তাড়াতাড়ি করে আমি বেশি এগিয়ে যাচ্ছি। আর এই দেখুন কেমন কালী মন্দিরের অবস্থা, কি ভিড়, মানে সেই বলার না। আজকে মঙ্গলবার তো, আজকে মানে বেশি লোকের ভিড় আর কি। মানে কি করে যে আজকে চিন্তা করছিলাম কি করে আজকে পুজো করব আর কি করে বা কখন বা বাড়ি যাব, এদিকে খেতে দেওয়া হয়নি।
একটু টাইট হয়ে
প্রদীপটা আমার পড়ে যাবে এইখানে, এই ইয়েট।
হ্যাঁ,
আমি আবার এরকমভাবে মানে ফ্রন্ট ক্যামেরা করে আবার একটু দেখিয়ে দিলাম ঠাকুরকে। তো মানে তুলবো যে সে অপেক্ষা করতে পারছি, এদিকে থালা ধরেছি এদিকে ক্যামেরা ধরেছি, মানে সে একেকার কাণ্ড। যাই হোক ওইভাবেই সবাইকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে সবাই আমরা এখানেই আছি, আর ওইভাবেই সবাই দেখছি আরতি করছে, পুজো হচ্ছে, যে ভালোই লাগছে। কিন্তু কী করবো, এত ভিড়ের মধ্যে এরকম করে আরতি করতেই পারলাম না। এই জনের আরতিটা দেখিয়ে দিলাম। এই যে আমাদের থালা রাখাও হয়ে গেছে, আর আমাদেরটা ওই ঠাকুরমশাই না করে এই ঠাকুরমশাইকে দিয়ে করা হচ্ছে। তো সবার নামে সংকল্প করে দিতে বললাম, এই যে পয়সা দিয়ে দিয়ে। তারপরে এইখানে ঠাকুরকে সিঁদুর পরিয়ে দিলাম। তারপরে বাইরের দিকে এসেছিলাম, বাইরে যেখানে বলি হয় সেখানে একটু মানে ধূপ দেখিয়ে প্রসাদ দিয়ে ঠাকুরকে দিয়ে দিলাম। তারপরে পাশে তুলসী মঞ্চতে আমি আগেই করে নিয়েছিলাম, আর দিদিরা তারপরে করছে জল ঢালে। আর জলও তো নিয়ে যাইনি, ওই জন্যে কারো একটা ঘটি থেকে জল বললাম যে একটু দাও তো, কারণ তুলসী গাছে জল ঢেলেছিলাম। আর ওরভাবে পুজো করেছি। আর কি করব, কিছু তো করার নেই, ধীরে সুস্থে তো আর এইভাবে ভিড়ের মধ্যে তো পুজো হয় না। যাই হোক, পুজোটা কোনো রকমে সম্পন্ন করলাম। আর এই দেখুন এখনও ভিড়, মানে আমরা পুজো করেছি, আমাদের কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে গেল, কোনো রকম করে ঢুকে গেছিলাম। আর তারপরে কি হয়েছিল জানেন তো, ফ্যান চালিয়ে দিয়েছিলো বলে আমাদের প্রদীপটা নিভে গেছিলো, প্রদীপটা মানে ঠান্ডা হয়ে গেছিলো, নিভে তো বলতে নেই। তারপরে সোজা রাধারানী মন্দিরে চলে এলাম। এপাশে যখন মন্দিরে আসি তখন মনে হয় সব মন্দিরেই যাই, কিন্তু তাড়াহুড়োর জন্য আর আসা হয় না। যাই হোক, দিদিরা বললো যে চলো একটু রাধা রানী মন্দিরেও চলে যাই। আজ রাধারানীকে দেখুন কি সুন্দর যে লাগছে বলার নেই, চোখ ফেরাতে ইচ্ছে করছিল না, মানে খুবই সুন্দর লাগছে। যে যখন সেই মানে কীর্তন হচ্ছিলো তখনের থেকেও আর বেশি সুন্দর লাগছে। আর আজকে খুব সুন্দর লাগছে মানে। আর নিচে ওই যে গোপালের, হ্যাঁ, গোপালকেও রাখা আছে, মানে দু তিনটে প্রায় গোপাল আছে। মানে ভালো করে নিচের দিকে তাকালাম, কিন্তু তা সত্ত্বেও মনে হচ্ছে যেন তাকাইনি। তারপরে চলে এলাম সোজা বজরংবলী, ওখানে মূর্তি আছে, ওখানেও পুজো করতে চলে এলাম। তারপরে ওইখানে খুব হাওয়া দেয় বলে না ধূপগুলো নিভে যায়, তো আমি সেরকমভাবে রেডি হয়ে আসিনি, ওখান থেকে একটু প্রসাদ দিলাম ঠাকুরকে, তুলসী মঞ্চতে একটু ধূপ দেখালাম। আর এই যে দিদিদের তো ছিলই, তার জন্য আর কোনো অসুবিধা নেই। তিনজনে মিলে এখানে এসেছিলাম। আর ধূপ প্রদীপ সবাই ধূপ দেখিয়েছিলাম, প্রদীপ নয়। আর এখানে মানে আর দক্ষিণা তো আনিনি, যাই হোক প্রণাম তো করলাম, এটাই অনেক।
দাও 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 করে দিই, তোমাদের ভিডিওই হচ্ছে না।
তুমি দিলে, তুমি দিলে?
বছরে একবার পূজা।
হ্যাঁ ওইটাই তো, আর মনটাও তো ছটফট করে বলো।
হ্যাঁ তো
এতক্ষণে পুজো সাঙ্গ হয়ে একদম বাড়িতে চলে এসেছি। আর এই যে প্রসাদ দিচ্ছি, তো প্রসাদ হাজব্যান্ডকে দিয়ে দেবো আর শাশুড়িকেও দিয়ে দেবো, তারপরে বাকি সবাই যারা যারা আছে তাদেরকেও দিয়ে দেবো। মানে মেয়েকেও বললাম যে তুইও চলে আয়, এখানে আমি সুতোটা পরাবো, তার জন্য ওরও বাড়ছি। আর কী করবো এবার, ছেলের জন্য তো আমাকে অপেক্ষা করতে হবে, তাই জন্য এদেরকে দিয়ে কোনো রকম আগে এই কাজগুলো আমি সেরে নিয়েছিলাম বাবা, যে যাকে যাকে সুতো পরাবা, যারা যারা আছে তাদেরকে তো সুতো পরাতেই হবে এখানে।
এত ভিড় ছিল মন্দিরে যে বলার নয়। এসে না এসে সবজি কাটতে বসে গেছি, এই যে সবজিগুলো কেটে নিয়েছি, আর শুধু আলুটা বাকি ছিল। আর প্রচণ্ড ভিড়, দেখলেনই তো এত ভিড়, মানে ভিড়ে যে কি করে করব তার ঠিক নেই। কোনো রকমে পুজো করে এসছি। আর এদিকে যে একেও মানে হাজব্যান্ডকেও তো খেতে দিতে হবে, তার জন্যে আর এখনও কিছু পর্যন্ত আমি খাইনি, কারণ ছেলে আসুক, ছেলেকে সুতোটা বাঁধবো। এই আমি তো সুতো বেঁধেই নিয়েছিলাম, কী হলো? হ্যাঁ আছে, ভাবছি যে নেই, এটা ঢাকা পড়ে গেছে তো, ওই জন্য ভাবছি যে কী হলো রে বাবা, পড়ে গেল, মানে ঠাকুরমশাই তো ভালো করে বাঁধতেও পারে না, ওই জন্যে।
এতে একটা আলু দেবো আর সব রকম সবজি দেওয়া আছে। সকালে সব ধুয়ে মেজে সব গেছি। আর এই যে দুধটা কালকের আছে, কালকের দুধটাতে ভাবছি যে একটু সেমাই করে দেবো, আর আমাদের লুচি আর সেমাই করে দেবো। আর ওদের সব নুন, ওই যে রুটি তরকারি তো সকালের করেই গেছি, আছে এখনও। আর এবার আমাদের শুধু করবো। মা আর আমি খাবো, আমাদের বলতে মা আর আমি লুচি আর সেমাই। এই দুধটাতে হয়ে যাবে সেমাইটা, তো হাজব্যান্ডকেও একটু দিয়ে দেবো তাহলে সেমাইটা। এখনও দুধ টুধ কিছু গরম করিনি, দুধ ফ্রিজে আছে তো। এই যে লুচিগুলো করে নিচ্ছি, এ দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আর এই লুচি সেমাইটা করে নিলে আমার একটু মানে ঝামেলাটা মিটবে আর কি। তো এটা এখন করা হয়ে গেছে। আর কি সুন্দর আজকে লুচিগুলো, আমার প্রতিটা লুচি কিন্তু ফুলছে, প্রতিটা লুচি এই দেখুন ফুললো, এই দেখুন এটা। আবার এটা বলতে আবার এটা আবার ইয়ে হয়ে গেল, মানে এটা একটু বন্ধ করি, এটা বলতে আবার এটা একটু নরম মানে কমে গেল, কি অবস্থা। ওখানে ফ্যানটা চালিয়ে রাখি, কারণ ওই যে খুব গরম। আর এই যে লুচিগুলো সব বেলে রেখেছি, চিমনি যদি না চালায় না তাহলে একদম ধোঁয়াতে তেলে অবস্থা খারাপ হয়ে যাবে একদম। এই যে ফুলেছে। আর এপাশে সেমাই বসিয়েছি, তো সেমাই এখনও ফুটছে, এই দেখুন ফুলেছে লুচি। লুচি পরোটা না ফুললে কিন্তু খেতে ভালো লাগে না, এটাই হচ্ছে মেন। ব্যাস এগুলো করে নিলে আমার শান্তি হবে। ব্যাস আর কি, এখানেই তাহলে ভিডিও এন্ড করছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যে এই যে তারপরে ছেলে এলে ছেলেকে ওই যে সুতো বাঁধবো, আর তারপরে হবে মেয়েদেরকে। আর ও কখন আসবে, ও অনেক দেরিতে আসবে। আর এখনও পর্যন্ত কিন্তু আমি জল খাইনি, বলছি আগে করে নেবো, ও আসুক, তারপরে ওকে সুতো বেঁধে তারপর জল খাবো। তাহলে এখানেই ভিডিও এন্ড করছি, সমস্ত খাবারগুলো করে নিই। আর এখানে তো ওই যে এখনও পড়ে আছে, এটা এখনও করিনি, এখন নুনটা পরে করবো, তার জন্যই করিনি অবশ্য। আর ঠিক আছে, বাই, নাহলে লুচি সব আমার পুড়ে যাবে।